প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানিয়েছেন বরিশালের ওয়ার্ড কাউন্সিলর সৈয়দ humayun kabir linku. গত ২৫ আগস্ট এটিএন বাংলায় বরিশাল সিটি কর্পোরেশনের ৯ নং ওয়ার্ড কাউন্সিলর humayun kabir linku কে নিয়ে প্রকাশিত সংবাদের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন বরিশাল সিটি কর্পোরেশনের ৯ নং ওয়ার্ড কাউন্সিলর সৈয়দ humayun kabir linku. তিনি বলেন, প্রকাশিত সংবাদটি মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত ও কাল্পনিক। সংবাদে আমাকে ১৫ বছর যাবৎ আওয়ামী লীগের নেতা হিসেবে বলা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। একটি স্বার্থন্বেষী মহলের প্ররোচনায় এই মিথ্যা সংবাদের অবতারণা করা হয়েছে শুধু আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য, পাশাপাশি আমার ক্ষতি করার জন্য। কে বা কারা প্রতিহিংসা চরিতার্থ করে আমার ও আমার পরিবারের সুনাম ক্ষুণ্ণ করার জন্য। আমি দীর্ঘ ২৮ থেকে ২৯ বছর ধরে বিএনপির রাজনীতির সাথে জড়িত। বিএনপির প্রতিটি কর্মকাণ্ডে আমি কাজ করেছি। গত সিটি কর্পোরেশন নির্বাচনে আমি স্বতন্ত্র কাউন্সিলর প্রার্থী হিসেবে বিপুল ভোটে আওয়ামী লীগের প্রার্থীকে হারিয়ে বিজয় হয়েছি। আমি Bangladesh জাতীয়তাবাদী যুবদল বরিশাল মহানগরের সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি কাউন্সিলর হিসেবে জনগণের সেবক হয়ে কাজ করে যাচ্ছি, যা আমার ওয়ার্ডের জনগণের সাথে সশরীরে জমিনে কথা বললেই জানতে পারবেন। কে বা কারা উক্ত সাংবাদিক ভাইকে ভুল এই সংবাদটা প্রচার করিয়েছে। আর সংবাদে আওয়ামী লীগের মেয়রের কথা উল্লেখ করা হয়েছে। আমাকে জনগণের সেবা করার জন্য মেয়রের সাথে কথা বলতে হবে, আমাদের জনগণের কী কী সমস্যা আছে তা জানাতে হবে এবং তার সমাধান করতে হবে। ছাত্র জনতার মাধ্যমে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমাদের ভাড়াটিয়া দীর্ঘ ১১ বছর যাবৎ ভাড়া দেয় না, কিন্তু ৫ আগস্ট ছাত্র আন্দোলনের জয়ের পরদিন ৬ আগস্ট আমার ভাই ওই দোকান ভাড়াটিয়া বাবুল দেবনাথের কাছে ভাড়া চাইলে তার সাথে কথা কাটাকাটি ও ঝগড়া হয়। তারপরে ওই ভাড়াটিয়া আমাকে এবং আমার ভাইদের নামে মিথ্যা বানোয়াট নাটক সাজিয়ে অভিযোগ এনেছে। আমি এই ভাড়াটিয়ার ব্যাপারে কিছুই জানতাম না। এই বিষয়টা আমার ভাই দেখাশোনা করে। দেশের এই ক্লান্তি লগ্নে সে সুযোগ কাজে লাগাচ্ছে। আমার পরিবার সম্পর্কে এলাকাবাসীর কাছ থেকে তথ্য নিলে জানতে পারবেন। কোনো রকম দুর্নীতির সাথে আমি বা আমার পরিবারের কোনো সদস্য যুক্ত নেই। আমরা পারিবারিকভাবে ব্যবসায়িক সচ্ছল এবং সবসময় এলাকার মানুষের বিপদে আপদে এগিয়ে আসি। আমি এই সংবাদটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যারা এই মিথ্যা সংবাদ প্রচার করছেন তাদের বলবো, আপনারা এই সংবাদ সংশোধন করুন, না হলে আমি এবং আমার পরিবার আইনের সহায়তা নিতে বাধ্য হব।